মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছে। দেখো এখানে আলু পটল কেটে নিয়েছি, আর মা হচ্ছে কথা বলছে, ওদের কথাটা শোনা যাচ্ছে। আর এখানে দেখো পনির, এই পনির এগুলো সুন্দর করে ভেজে নেবো আগে। তো এই যে কড়াইটার মধ্যে আগে আমি ভাদাল ভেজেছিলাম, তো ভাদালটাকে তুলে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দিলাম। তো পটলগুলো দিয়ে দিচ্ছি একটু লবণ ছিটিয়ে, পনিরটার মধ্যে একটু দিয়ে দিচ্ছি লবণ হালকা করে। তো এখন একটু তেলটাও গরম হয়ে এসছে, এটা মেখে নিয়ে ছেড়ে দেব। আর অভি ওরা মোবাইল দেখছে, সেটার আওয়াজ শোনা যাচ্ছে আর কথা বলছে। তো দেখো পনিরটা এদিকে লাল লাল করে আমি ভেজে নিয়েছি, আর মা ওরা কথা বলছে শোনা যাচ্ছে। তো দেখো পনিরটাও বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, হলুদ দিইনি। পনিরটাকে তুলে নিচ্ছি, দেখো একদম লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে আমি মশলাটাকেও পেস্ট করে ঢাকনার উপরে রেখেছি। হালকা 2-3টে কাঁচা লঙ্কা, একটুখানি আদা আর জিরে বেটে নিয়েছি। তো পনিরটা এইভাবে গরমের দিনে আলু পটল দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। মা ওরা কথা বলছে এত না, সেই কথাগুলো বড্ড শোনা যাচ্ছে। তো এই তো এখন দিয়ে দেব পটল আলুটাকে ভেজে নেব। আলু পটলটাকে একসাথে দিচ্ছি, চাইলে তোমরা পটলটা এক্সট্রা করে ভেজে নিতে পারো। তো দেখো আলু পটলটা সুন্দর করে ভেজে নিচ্ছি আমি। আর এটা না আমার মায়ের জন্য রান্না করছি। তো মা আজকে বললো যে আমার একটু পনিরটা রান্না করে দে। তো তার জন্য মা তো একদম নিরামিষ খায়, মায়ের ঘরে করে দিচ্ছি। আর এখানে দেখো পনিরটা লাল করে ভেজে নিয়েছি। আর এখানে রেখেছি তেজপাতা। আর এটা আমি সকালবেলায় ভাদাল ভেজেছিলাম, তো ভাদাল ভাজাটা ওখানে ঢাকা দিয়ে রাখলাম। আর ফোড়নে তেজপাতা দেবো। পনিরটাও লাল করে ভেজে নিয়েছি, এটাও লাল হয়ে গেছে। পটল না একটু লাল করে না ভাজলে ভালো লাগে না খেতে। তো দেখো পটলটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো তেল যা আছে হয়ে যাবে। দিয়ে দিচ্ছি হচ্ছে জিরা, আর গোটা জিরা দিয়ে দিলাম, আর তেজপাতা দিয়ে দিচ্ছি ফোড়নে। এটা একটু লাল হয়ে এলে মশলাটা দিয়ে দেবো।
টমেটো
তো এখানে আদা জিরা দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, তো একটু হাফ টমেটো দিয়ে দিলাম, মানে সুন্দর কালারটা আসার জন্য। আর একটুখানি চিনি দিয়ে দিলাম এখনই। তো ভালোভাবে মশলাটা দেখো কষিয়ে নিচ্ছি, জল দিইনি এক ফোঁটা, কারণ তেলের পরিমাণটা বেশ একটু বেশি বেশি আছে। তো মার এই নিরামিষ মিক্সচারটার মধ্যেই মশলা হালকা করে নিয়েছিলাম।
তো দেখো সাইড দিয়ে কিন্তু বেশ সুন্দর তেল উঠছে, তার মানে আমার মশলাটা পুরো কষানো হয়ে গেছে। এখন আমি সবজিটাকে ঢেলে দেবো। আলু পটলটাকে দিয়ে দিচ্ছি। তো কষানো পুরো হয়ে গেছে, এখন জল দিয়ে দিচ্ছি। পরিমাণটা খুব একটা দেবো না, হালকাই দেবো। তো আমি গরম মশলার গুঁড়োটা হালকা দিয়ে যাচ্ছি, পরে দিলে না বড্ড খ্যাঁক খ্যাঁক করে ধরে আর কি। আমার টকবক করে ফুটে গেছে, এখন পনিরগুলো ছেড়ে দেবো। তো হালকা একটুখানি আমি ঘি দিয়ে দিচ্ছি, দেখো মানে খুন্তির মধ্যে ঢেলে নিয়েছি ঘিটা, এখন নামিয়ে নেব। তো এই যে এখন ঢেলে নেব পনিরের তরকারিটা। তো এই যে আলু পনিরের রেসিপিটা আমার রেডি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকম করে নিরামিষ একবার গরমের মধ্যে পনিরে খেয়ে দেখো, দারুণ লাগবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।